Garments and training centre, এখানে অত্যন্ত দক্ষতার সাথে ছেলে এবং মেয়েদেরকে কাজ শেখানো হয়। আমাদের এখানে গার্মেন্টসের সব ধরনের মেশিন আছে, কাঞ্চা, পিক আপ দা, ওভারলক, ফ্যাটলক, সব ধরনের মেশিন আছে। আমার ট্রেনিং সেন্টার বয়স আজকে প্রায় 14 বছর। মায়েদের গার্মেন্টস ট্রেনিং সেন্টার পাশে আছে মা ফ্যাশন হাউস। আমি 4-5 দিন ট্রেনিং করাই, এখানে এই পাশে নিয়ে আসি, এই পাশে না ডাইরেক্ট গার্মেন্টসের কাজ করাই। এজন্য আমার ছেলে মেয়ে এখানে অত্যন্ত তাড়াতাড়ি চাকরি হয়ে যায়। আমি আবারও বলি, আমার সেন্টারের নাম মায়াদোয়া garments and training centre and মা ফ্যাশন হাউস। ঠিকানা গাজীপুর, জয়দেবপুর, সালনা, পলাশটেক রোড, 19 নং ওয়ার্ড। আল্লাহ হাফেজ। এটা তোমরা ভিডিও করেন। ওই বাইরে লোকেশন দিলে ওরা
এটা ছেড়ে দিবে নাকি?
আমারটা চার্জ দিই, আমারটা আমার মা ফ্যাশন চার্জ দিই।
এটা কিন্তু বানানো তোমার দাম শিখছে জুতা কাপড় দাও, ডাইরেক্ট মাল বানানো হয়। আর এটা কি বানানো না?
যে নিজে কিনে নিয়ে আনতে
এটা দিয়ে বানানো হয়, বিক্রি হয়
এটাও আপনি কেজি বানানো।
এই দোকানে মনে করে।